বন্ধুরা, ভারতীয় টিম এখন ওয়েস্ট ইন্ডিজের সবকিছু কবজা করে রেখেছে। ভারত প্রথমে অস্ট্রেলিয়াকে সুপার এইটে হারিয়ে উনিশে নভেম্বরের বদলা নিয়ে নেয়। তারপর ভারত দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের সাথে দশ উইকেটে হারার পর কাল ভারত ইংল্যান্ডকে আটষট্টি রানে হারিয়ে বাড়ি পাঠিয়ে দু হাজার বাইশ সালের বদলা নিয়ে নেয়। কিন্তু কাল মনে হচ্ছিল দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ খেলাই হবে না। বৃষ্টি তার এমন রূপ ধারণ করেছিল যে আমার মনে হচ্ছিল ভারত সেমিফাইনাল ম্যাচ না খেলেই সরাসরি ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে যাবে। কিন্তু সম্পূর্ণ ম্যাচ হয়ে ভালোই হয়েছে, না হলে বৃষ্টির কারণে যদি ম্যাচ না হতো তাহলে ইংল্যান্ডের সবাই বলতো যে আইসিসির বাজে নিয়মের জন্যই ভারতীয় টিম জিতেছে। তবে কাল যখন ম্যাচ শেষ হয়, ম্যাচ শেষ হওয়ার পরে রোহিত শর্মা ড্রেসিং রুমের সামনে বসে একটু ভাবুক হয়ে যায়। রোহিত শর্মা কি যে ভাবছিল, সেমিফাইনাল ম্যাচ জিতেও ফাইনাল ম্যাচে যাওয়ার পরেও সে কেঁদে ফেলে। তারপর বিরাট কোহলি যখন রোহিত শর্মাকে সান্ত্বনা দিতে যায় তখন সবাই আসল কারণ জানতে পারে। আসলে রোহিত শর্মা যদি এবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারে তাহলে সতেরো বছর পর মহেন্দ্র সিং ধোনির পর দ্বিতীয় ক্যাপ্টেন হবে রোহিত শর্মা, যে ভারতের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। তাই রোহিত শর্মা কান্নায় ভেঙে পড়ে।